আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম চুয়াডাঙ্গা জেলায় যে তীব্র তাপ প্রবাহ, এতটাই তাপপ্রবাহ ছিল যে চুয়াডাঙ্গায় 42.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, যা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে মাটি কিভাবে ফেটে গেছে। তো আজকে তার কিছু কথা তুলে ধরবো যে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, হয়তোবা আজকে যদি ইনশাল্লাহ বৃষ্টি আসার সম্ভাবনা আছে। সুপ্রিয় দর্শক, আজকে আছি চুয়াডাঙ্গা জেলায় জীবননগর থানা কাশীপুর গ্রামে। আজকের ওয়েদারটা এই যে এরকম। আজকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা, খবরে দেখাইছিল যে সন্ধ্যা 6টা বেলায় বৃষ্টি আসার সম্ভাবনা, ইনশাল্লাহ আজকে বৃষ্টি আসার সম্ভাবনা আছে। সো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই তাহলে দেখেন ওয়েদারটা কি সুন্দর। আর এটা হচ্ছে 6টা যখন 13 বাজে তখনকার ভিডিও। আর দীর্ঘদিন ধরে ছিল তাপপ্রবাহ, কেটে এখন আলহামদুলিল্লাহ বৃষ্টি সন্ধ্যা 6টা 30 মিনিটে থেকে বৃষ্টি শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। সো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।